আধুনিক ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে যারা একটু ভিন্ন ডিজাইন আর ফিটিং পোশাক পরতে পছন্দ করেন তারা ছুটছেন দর্জি বাড়িতে। দক্ষ কারিগরের হাতে পছন্দের ঈদ পোশাকটি তৈরি করতে আগে ভাগেই অর্ডার করছেন। তাই তো ঈদ উপলক্ষে নতুন পোশাক বানাতে ব্যস্ত সময় পার করছে দর্জিরা। কারিগরদের নিখুঁত হাতের ছোঁয়ায় ছোট্ট একটি কাপড়ের টুকরো পরিণত হচ্ছে এক একটি নতুন ঈদ পোশাকে। এবারের ঈদে গাউন, থ্রি পিস, আনারকলির পরিবর্তে পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেসের অর্ডার বেশি বলে জানালেন কারিগররা। তবে বিভিন্ন টিভি সিরিয়াল ও অনলাইন ক্যাটালগ দেখেও মোবাইলে পছন্দের পোশাকের ছবি নিয়ে দর্জিবাড়িতে ছুটে আসছেন অনেকেই।
আমাদের দোকানে যে কোনো অনলাইন ডিজাইনের কাজ করা হয়, যে কোনো ডিজাইন ক্যাটালগ নিয়ে আসবে, আমরা ছবি অনুযায়ী মানে ক্যাটালগ ডিজাইন অনুযায়ী কাজ করে দিব। আর মজুরি একটু হয়তো উনিশ বিশ হইতে পারে, মানে ডিজাইনের উপর মজুরিটা ডিপেন্ড করে।
এবারে ঈদে বেশিরভাগ পাকিস্তানি লোন আর কাটআউটের কাজ, এমব্রয়ডারির কাজ এইগুলা বেশি চলতেছে। ওই লেজের কাজ এবং মেয়েরা বিভিন্ন মোবাইলে ডিজাইন নিয়ে আসে, লেজ দিয়া কইরা নিয়ে যায়। ডিজাইনের উপরে ভিত্তি করে একটু মজুরি রেটটাও একটু বেশি নিতে হয়, কারিগরি চার্জ বেশি দিতে হয়। এখনকার কারিগরের মানে খুবই অভাব, সেই হিসাবে আমাদের লোকজন পাওয়া যাচ্ছে না, অর্ডার পাই বন্ধের পথে, বন্ধ করে দিছি, করাইতে পারতেছি না। কিন্তু তারপরও কিছু কিছু জিনিস আছে এক দুইজনের আগে বইলা রাখছে, সেগুলা করে দিতে হয় একটা দুইটা।
তাই অতিরিক্ত কাজ সামলাতে হিমশিম খেতে হচ্ছে কারিগরদের। দিন যতই যাচ্ছে ততই বাড়ছে মজুরি। তাই নিজের পছন্দ অনুযায়ী ঈদ পোশাক বানাতে বাকি টাকা গুনতে হচ্ছে বলে অভিযোগ অনেকের।
নর্মাল ড্রেস যেগুলি সুতির, যেগুলি সাতশো আটশো এক হাজার টাকা নেই, পাকিস্তানি যেগুলি এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা থাকে এগুলি দুই হাজার পঁচিশশো, বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে আমরা এগুলো নিচ্ছি।
কত থেকে কত? ছোট থেকে কম থেকে সর্বোচ্চ?
মিনিমাম পনেরোশো থেকে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত আমরা নেই, বুঝতে পারছেন? ওটা কাজের এমব্রয়ডারির উপর ডিপেন্ড করে, মানে কাটওয়ার্ক বসানোর জন্য যত টাকা মানে চার্জ করা দরকার ততটুকু আমরা করি, কোনো বাড়তি কোনো টাকা নিচ্ছি না। যে ঈদ উপলক্ষে অনেক সময় রমজান মাস উপলক্ষে অনেক ব্যবসায়ীরা আছে সিন্ডিকেট করে বিভিন্ন জিনিস বিভিন্ন, আমরা ওইসবে জানি না, আমরা সারা বছর কাজ করি সেই হিসেবে ওইটাই নিই, আমরা বেশি কোনো টাকা নিচ্ছি না।
যে বানাইলে সবকিছু থেকেই একটু পারফেক্ট হয়, ফিটিংস, তারপর নিজের গলার চয়েস, লং সবকিছুই। এর জন্য বানানোটাকে আমি প্রেফার করি।
কারিগররা বলছেন, ডিজাইনের ওপর নির্ভর করেই বেড়েছে মজুরি।
এই বছরটা বেশিরভাগই লেস এবং পাইপিং দিয়ে এই ডিজাইনটা বেশি চলতেছে। আর পাকিস্তানি যে শেপটা বলি আমরা, যেমন লুজ শেপটা বলি, সেই শেপটাতে বেশি চলতেছে। হাতাটা ওইভাবে লুজ শেপে চলে।
আগামী চার রাত পর্যন্ত চলবে দর্জি দোকানের কারিগরদের এমন ব্যস্ততা। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.